আহ ব্যথা পাচ্ছি তো আসতে রুমের ভেতর থেকে ভেসে আসা পুত্রবধুর মুখে এমন কথা শুনে ইমা বেগম আরো কৌতূহল হয়ে দরজায় কান পাতলো কান পাততে ইমা বেগম শুনতে পেলো একটু সরব আমি নড়তে পারছি না পুত্রবধুর মুখে এমন কথা শুনে ইমা বেগম মনে মনে ভাবতে লাগলো এই মেয়েটা আমার ছেলের জীবনটা শেষ করে দিবে একটা রাতও আমার ছেলেকে ছাড়ে না ঘর সংসার তো আমরাও করেছি ছি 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 এত বেহায় ছিলাম না ইমা বেগম দরজায় কান পেতে শোনার চেষ্টা করছে ভেতরে কি হচ্ছে না হচ্ছে ইমা বেগম যখন দরজায় কান পাতলো তখনই ভেতর থেকে পুত্রবধু ইভা দরজা খুলে বের হতেই ইমা বেগম ইভা শরীরে গিয়ে পড়ল। ইমা বেগমকে এই অবস্থায় দেখে ইভা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল ইভা বলল মা এত রাতে আপনি এখানে কি করছেন ইমা বেগম কি বলবে কিছুই বুঝতে না পেরে তোতলাতে লাগলো না মানে দেখতে এসেছি তোমরা ঘুমিয়েছ কিনা না ইভা বলল মা আপনার কি কোনো কিছু প্রয়োজন প্রয়োজন হলে বলতে পারেন এত ইতস্ততা করার কি আছে পুত্রবধুর কথা শুনে ইমা বেগম লজ্জা পেয়ে যায় কি বলবে না বলবে ভেবে না পেয়ে ইমা বেগম সেখান থেকে চলে যায় ইভা দরজা বন্ধ করে রুমের ভিতর চলে যায় রান্নাঘরে সকালে নাস্তা রেডি করছে ইভা রান্না শেষ করে মুন্নাকে ডাকার জন্য রান্নাঘর থেকে বের হয়ে গেল ইভা ইভা চলে যাওয়ার সাথে সাথে রান্নাঘরে প্রবেশ করলো ইভার শাশুড়ি ইমা বেগম ইমা বেগম রান্নাঘরে চারপাশ ভালো করে দেখতে লাগলো হঠাৎ ইমা বেগমের মাথায় একটা শয়তানি বুদ্ধি এলো ইমা বেগম মনে মনে ভাবতে লাগলো আমার ছেলেকে বস করতে চাইছিস তুই দাঁড়া এমন চাল চালবো যাতে করে আমার ছেলের আশেপাশেও তুই খেসতে না পারিস তোর ছায়া দেখলে যেন আমার ছেলে তোকে তাড়িয়ে দেয় ইমা বেগম খুব সতর্কতার সাথে লবণের ডিব্বি থেকে এক মুঠো লবণ নি রান্না করা তরকারিতে ছেড়ে দেয় তারপর চামচ দিয়ে ভালো করে লবণটা তরকারির সাথে মিশিয়ে রান্নাঘর থেকে বের হয়ে নাস্তা টেবিলে গিয়ে বসেন টেবিলে বসে বৌমা বৌমা বলে ডাকতে লাগলো বৌমা তুমি কোথায় তাড়াতাড়ি নাস্তা দাও পেটে অনেক ক্ষুধা লেগেছে ইমা বেগম এর ডাক শুনে বেডরুম থেকে ইভা তাড়াহুড়ো করে বের হয়ে আসে রান্নাঘর থেকে নাস্তা এনে ইমা বেগমের সামনে দেয় এমন সময় মমিন খান ও মুন্না দুজনেই নাস্তা টেবিলে আসে মুন্না তার মা ইমা বেগমের পাশে চেয়ারে বসে ইভার সবাইকে নাস্তা দিয়ে নিজেও নাস্তা করার জন্য একটা চেয়ারে বসলো মুন্না খাবার মুখে দিয়ে ওয়া থু বলে মুখ থেকে খাবার ফেলে দিল হুঙ্কার দিয়ে বলল এসব কি রান্না করেছ খাবার মুখে দেওয়া যাচ্ছে না মুন্নার এমন কথা শুনে ইভা অবাক হয়ে গেল মনির খান বলল আরে কি হয়েছে তুই এরকম সারের মতো চিল্লাচ্ছিস কেন নাও তুমি একটু খেয়ে দেখো আমি কেন সারের মতো চিল্লাচ্ছি মুন্নার কথা মতো মুমিন খান একটু খাবার মুখে নিল মুমিন খান খাবার মুখে নিয়ে বুঝতে পারল তরকারিতেও অতিরিক্ত লবণ দেওয়ার কারণে তরকারি তিতা হয়ে গেছে মুমিন খান মুখে নিয়ে খাবারটা ফেলে দিয়ে বৌমার দিকে তাকিয়ে রইল ইমা বেগম মনে মনে হাসছে আর ভাবছে বৌমা সবে মাত্র খেলা শুরু দেখি কি করে তুমি এই সংসার করো মুন্না বলল রান্না করার সময় মন কোথায় থাকে এসব কি রান্না করেছ এই খাবার কি কোনো মানুষ খেতে পারবে ইভা কাদো কাদো গলায় বলল আমি তো সবকিছুর পরিমাণ ঠিকঠাকই দিয়েছি লবণ মরিচ হলুদ তো বেশি হবার কথা না ইভেন আমি রান্না শেষ করে সব টেস্ট করেও দেখেছি সব ঠিক আছে মুন্না চিৎকার দিয়ে বলল তোমার কি মনে হয় আমি তোমার সাথে ইয়ার করছি একটা কাজও ঠিক মতো করতে পারো না যত সব খাওয়াতো বলেই খাবার টেবিল থেকে হন করে বেরিয়ে গেল মুন্না ইভা প্লেট থেকে একটু খাবার মুখে নিল দেখলো সত্যিই তো খাবার বেশি লবণের কারণে একদম তিতা হয়ে গেছে কিন্তু ইভা কিছুতেই বুঝতে পারছে না এটা কি করে হলো ইভা সোফাতে মনমরা হয়ে বসে আছে এমন সময় মোমিন খান এসে বসে মোমিন খানকে দেখে ইভা একটু বসে বাবা আপনার কি কিছু লাগবে চড়ে না মা আমার লাগবে না দেখলাম তুমি মনমরা হয়ে এখানে বসে আছো তাই গল্প করার জন্য আসলাম খানের মুখে এমন কথা শুনে ইভা একটু লজ্জাবোধ করলো তারপরও ইভা বলল। আসলে বাবা সকালের ঘটনার জন্য আমি সত্যি লজ্জিত কিন্তু বাবা আমি বুঝতে পারছি না এমনটা হলো কি করে মোমিন খান একটা হাসি দিয়ে বলল। দূর পাগলি মেয়ে এটা কোনো ব্যাপার না কয়েকদিন ঠিক মতো রান্না বান্না করলে দেখবে আইডিয়া হয়ে যাবে কতটুকু লবণ মরিচ দিতে হবে এ নিয়ে মন খারাপ করে থাকলে হবে ইভা কিছুই বুঝতে পারছে না যে সে সকালে রান্না করার তরকারিটা ঠিকঠাক মতোই রান্না করেছিল তাহলে অতিরিক্ত লবণটা আসলো কোথা থেকে ইভা বলল। বাবা আমি তো ঠিকঠাক মতোই রান্না করেছি তখনই মোমিন খান বলে উঠলো সকালের পর্ব বাদ দিয়ে দুপুরের দিকে মন দাও সবে তো মাত্র তোমার সংসার জীবন শুরু আরো কত লম্বা পথ পড়ে আছে ইভা কিছুতেই মমিন খানকে তার মনের কথাটা বোঝাতে পারলো না মমিন খান আবারও বলল। বৌমা যাও একটু রং চা করে নিয়ে এসো মাথাটা খুব ধরেছে। এবার ঠিক আছে বাবা বলে চা করার জন্য রান্নাঘরের দিকে চলে গেল। ইভা শরীরটা বড়ই ক্লান্ত। সারা দিন সংসারের কাজ করার পর বিকালের দিকে একটু শুয়েছে বিশ্রাম নেবার জন্য। এমন সময় ইমাবেগম এসে বৌমা বৌমা বলে ইভার বেডরুমে প্রবেশ করলো। ইমাবেগম রুমে ঢুকতেই ইভা সোয়া থেকে উঠে দাঁড়িয়ে গেল। ইমাবেগম বলল, "কি হলো বৌমা? তুমি দেখি রাজরানীর মতো শুয়ে আছো। এদিকে ঘরের সব কাম কাজ পড়ে আছে। এগুলো কে করবে শুনি?" মা, শরীরটা খুব খারাপ করছে তাই শুয়েছিলাম। আপনি জান না, আমি সব কাজ করে নিব। ইমাবেগম বললো যাও এক্ষনি যাও বেসিনে রাখা থালা বাসনগুলো ধুইয়ে রান্নাঘরটা মুছে ফেলো আর বাথরুমে আমার কাপড়গুলো রাখা আছে কাপড়গুলো ধুইয়ে ছাদে শুকাতে দিয়ে এসো বলে ইমা বেগম রুম থেকে বের হয়ে গেল ইভা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো সারা দিন বাসায় কাজ করলাম অথচ উনি তার কৌশলের কাপড়গুলো ধুতে পারলো না আমিও তো মানুষ আমি তো মেশিন না কথাগুলো ইভা ভাবছে আর দুচোখের জল গড়িয়ে পড়ছে অফিসে বসে আছে মুন্না এমন সময় মুন্না রুমে প্রবেশ করলো তার কলিগ বাবু বাবু মুন্নর পাশে রাখা চেয়ারটিতে বসতে বসতে বলল কি ব্যাপার মুন্না সাহেব আপনাকে দেখে মনে হচ্ছে অনেক দিন ধরে না খেয়ে আছেন কি? তোরি তরকারির দাম বেড়ে যাওয়ায় খাওয়া-দাওয়া বন্ধ করে দিয়েছেন নাকি? বাবুর মুখে এমন কথা শুনে মুন্না বলল, "বাবুসাহেব, আপনি তো মজা করছেন আমাকে নিয়ে। আমি উপাস, কেন? রোজা রেখেছেন নাকি? আরে না ভাই, আমার নতুন বউয়ের রান্না একবার খেলে কয়েক বছরের মধ্যে আর আমার বাসার দিকে যাবেন না। বুঝলেন?" বাবু একটা হাসি দিয়ে বলল, "ওহো, বুঝতে পেরেছি। নতুন নতুন বিয়ে করেছেন, মজা-মাস্তি করছেন। খাওয়া-দাওয়ার এত দরকার কি?" মুন্না একটু রাগান্বিত হয়ে বলল, "আপনার কাছে মোদের কথা বলা আর শিবের মাথায় জল ঢালা সমান। এখন জান" মেজাজ দুটোই খারাপ আছে বাবু আর কিছু না বলে হাসতে হাসতে রুম থেকে বের হয়ে গেল মুন্না অফিস শেষ করে রুমে ঢুকতে যাবে এমন সময় ইমা বেগম রুম থেকে বের হচ্ছে মুন্না বলল মা কোথায় যাচ্ছ ইমা বেগম বলল ছাদে শুকাতে আমি ফ্রেশ হয়ে কিছু খেয়ে নেই পেটে প্রচন্ড ক্ষুধা লেগেছে বলেই মুন্না রুমের ভেতরে ঢুকে গেল আর ইমা বেগম কাপড় আনার জন্য ছাদে চলে গেল মুন্না বেডরুমে ঢুকতেই ইভা শোয়া থেকে উঠে মুন্নার হাত থেকে অফিস ব্যাগটা নিল মুন্না তাড়াহুড়ো করে কাপড়গুলো খুলে খাটে মুখের উপর মুন্না বলল ইভা তুমি আমার জন্য তাড়াতাড়ি খাবার রেডি করো আমি হাত মুখ ধুয়ে আসছি এই বলে মুন্না বাথরুমে ঢুকে গেল ইভা মুন্নার জন্য খাবার রেডি করতে রান্নাঘরের দিকে চলে গেল ইমা বেগম ছাদ থেকে কাপড়গুলো নিয়ে যখন চলে আসতে চাইলো তখনই তার মাথায় একটা শয়তানি বুদ্ধি এলো ইমা বেগম মনে মনে ভাবলো যেভাবেই হোক বৌমাকে আমার ছেলের কাজ থেকে দূরে সরিয়ে রাখতে হবে কিছুতেই যেন আমার বৌমা ছেলেকে বস করতে না পারে আমার ছেলে যেন আমার কথা ছাড়া কখনো বউয়ের কথা না শোনে মুন্না ইমারটা অফিস থেকে এসেছে নিশ্চয়ই সে এখন হাত মুখ ধুতে ওয়াশরুমে যাবে এই সুযোগটা হাতছাড়া করা যায় না বলে ইমা বেগম চারিদিকে ভালো করে দেখে বাসার পানি সাপ্লাই লাইনটা অফ করে দিল লাইনটা অফ করে ইমা বেগম প্রশান্তের একটা হাসি দিয়ে তারা হড়ু করে ছাদ থেকে রুমের দিকে পা বাড়ালো এদিকে মুন্না বেসিনে গিয়ে দেখে পানি নেই টাপে মুন্না চেঁচিয়ে চেঁচিয়ে ইভাকে ডাকতে লাগলো ইভা ইভা মুন্নার ডাক শুনে এসে ইভা বলল কি হয়েছে এভাবে রাখছো কেন কলে পানি নেই কেন দিনে মটর ছাড়োনি ইভা বলল হ্যাঁ ছেড়েছি তো একটু আগেও তো মটর ছাড়া ছিল তাহলে মটরে পানি নেই কেন আমি কি টাঙ্কির পানি খেয়ে ফেলেছি মুন্নার মুখে এমন কথা শুনে ইভা মাথা নিচু করে ইভা বলল ইভা চাইলেও অনেক কিছু বলতে পারতাম মুন্নাকে কিন্তু এবার কিছু বলেনি মুন্না আবার বলল সারা দিন ভাষায় করোটা কি ঘরের একটা কাজ তো ঠিকঠাক মতো করতে পারো না আমি সারা দিন অফিস করে এসেছি এটা তো তোমার মাথায় রাখার দরকার ছিল এভাবে গো মুন্নার এতগুলো কথা একসাথে হজম করতে পারছে না এবার দু চোখ গড়িয়ে জল পড়তে লাগলো ইভা ক্ষীণ কণ্ঠে বলল একটু আগে মোটর ছাড়া ছিল ফুল ফুলতে আমি নিঝাতে মোটর বন্ধ করেছি ঠিক এমন সময় রুমের বাইরে থেকে চিৎকার এলো কে কোথায় আছিস আমাকে ধর আমি মরে গেলাম চিৎকার শুনে মুন্না ও ইভা দুজনেই রুম থেকে দৌড়ে বের হয়ে গেলো মুন্না ও ইভা দৌড়ে এসে দেখলো ইমা বেগম সিঁড়িতে পড়ে আছেন ইমা বেগম অনেক চেষ্টা করে উঠে দাঁড়াতে পারছে না মুন্না ও ইভা তার মাকে টেনে তুললো মুন্না বলল। মা কি হয়েছে তোমার তুমি পড়ে গেলে কি করে উপর থেকে নামার সময় কাপড়ের সাথে পাটকে গিয়ে পড়ে যাই ইভা বলল মা একটু দেখে শুনে হাঁটবেন না মুন্না চলো মাকে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে যাই না না হসপিটালে যেতে হবে না আমাকে নিয়ে তোমরা আগে রুমে চলো ইমা বেগমের কথা মতো মুন্না ওই ইভা ইমা বেগমকে দুপাশ থেকে ধরে রুমের দিকে নিয়ে গেল রাত প্রায় তিনটা বাজে ইমা বেগমের পাশে বসে আছে পুত্রবধূ ইভা ইমা বেগম সিঁড়ি থেকে পড়ে গিয়ে ডান পায়ের হাঁটুতে প্রচন্ড ব্যথা পায় রাতে ডাক্তার এসে দেখে ওষুধ দিয়ে গেছেন বলেছেন আগামীকাল এক্সরে করলে বোঝা যাবে কি সমস্যা হয়েছে ওষুধ খাবার পর থেকে ইমা বেগম ঘুমিয়ে আছেন শেষ রাতের দিকে ইমা বেগম আস্তে আস্তে চোখ খুলে দেখতে পেলেন ইভা ইমা বেগমের মাথার পাশে বসে আছে ইভা ইমা বেগমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে ইমা বেগম আস্তে আস্তে উঠে বসার চেষ্টা করলো ইভা বলল মাম আপনি বেশি নড়াচড়া করবেন না ডাক্তার বলেছেন আজকের রাতটা কোনো রকম কষ্ট করে কাটিয়ে দিতে আগামীকাল ডাক্তার ভালো করে পরীক্ষা করে তারপর ওষুধ দেবেন মা ইমা বেগম বলল বৌমা মুন্না কোথায় মা কালকে ওর অফিস আছে তাই একটু ঘুমিয়ে গেছে তোমার শ্বশুর কোথায় মা বাবার শরীরটাও তেমন ভালো না রাত জাগলে আরো বেশি খারাপ হবে তাই বাবা ঘুমিয়ে গিয়েছে আপনার কিছু লাগলে আমাকে বলুন ইমা বেগম বললো তুমি ঘুমাওনি কি যে বলেন না মা আপনাকে এই অবস্থায় রেখে আমি কি করে ঘুমাই আমি তো আপনার মেয়ের মতোই আপনার যদি একটা মেয়ে থাকতো তাহলে কি আপনাকে এভাবে রেখে ঘুমোতে পারতো ইভার কথা শুনে মা ইমা বেগম হতভম্ব হয়ে গেল আর মনে মনে ভাবতে লাগলো যে মানুষটার ক্ষতি আমি সব সময় এমন কি স্বেচ্ছায় ক্ষতি করার চেষ্টা করেছি আজ এই বিপদের দিনে সে আমার পাশে দাঁড়িয়ে আছে সত্যি আমি একটা খারাপ মনের মানুষ অথচ এই মানুষটা ভেতরের দিক থেকে কতই না উদার মনের একটা মানুষ মা ইমা বেগমকে এরকম এরকম হতভম্ব থাকতে দেখে ইভা বলল কি হয়েছে মা আপনার কি কোনো সমস্যা হচ্ছে সমস্যা হলে আমাকে বলুন ইমা বেগম ভেজা ভেজা চোখে বলল নারে মা আমার কোনো সমস্যা হচ্ছে না মারে আমি না বুঝে তোমার সাথে অনেক অন্যায় করেছি তোমাকে অনেক অত্যাচার করেছি আমি তো তোমার মায়ের মতোই আমাকে ক্ষমা করে দাও বৌ মা আজকে থেকে আমি তোমার শাশুড়ি মানা আমি তোমার মা বলেই ইমা বেগম ইভাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে সম্মানিত দর্শক কারো ক্ষতি করার আগে একটা কথা সব সময় মনে রাখবেন যার ক্ষতি করতে যাচ্ছেন সেও কিন্তু আপনার উপকারে আসতে পারে তাই কারো ক্ষতি করার আগে একশোবার ভেবে নিন কেউ যদি আপনার ক্ষতি করে তখন আপনি কি করবেন আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন